পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের সম্পদ যেন উপচে পড়ছে। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মধ্যাঞ্চল, দেশের সব অঞ্চলেই তার জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ঠাকুরগাঁওয়ে জগন্নাথপুরে ৫০ বিঘা জমির উপর বেনজির একটি পোলট্রি খামার গড়ে তুলেছেন বলে।
এখন ওনারা খেলা দেখানোর জন্য সং সেজেছেন, দুই দিকেই খেলেন। বাংলাদেশের অবস্থা কি আপনারা সবাই দেখেছেন? একটা সরকার তার গদি রক্ষার জন্য দেশ নিয়ে বাজি ধরেছে।
দমে দমে তাদের প্রশংসা করতে হবে কেন? আর প্রশংসা না শুনলে তারা এত অস্থির কেন হয়? আওয়ামী লীগের ঘরে ঘরে একটা করে বেনজির। ৫.৫ লাখ টাকা দিয়ে একটা মোটা সরকার আমরা পুষছি ফর গড সেক কিছু কাজ করার জন্য।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ।
উনি জানেন যে ধর্মের সাথে
সভায় বক্তারা অভিযোগ করেন, দেশের ইতিহাস থেকে জিয়াউর রহমানকে মুছে ফেলার চেষ্টা করছে বর্তমান সরকার। ক্ষমতাসীনদের অপপ্রচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে উদ্যোগ নেয়ার আহ্বান জানান তারা।
আপনাদের একটা সেল প্রয়োজন, স্টাডি সেল, যেখান থেকে আপনারা এই জাতীয় কথাগুলিকে প্রজেক্ট করবেন এবং আওয়ামী লীগের অপপ্রচারকে আপনারা কাউন্টার করবেন through your intellectual pursuit, not through any ঝগড়া।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের দুর্বিষহ দমনপীড়নের মধ্যে ত্যাগ স্বীকার করে যে লড়াই চালিয়ে যাচ্ছে বিএনপি, চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত তা চলবে।
Success has many fathers. যখন সাফল্য আসে সবাই দাবি করে যে আমার জন্য হয়েছে, আমার জন্য হয়েছে। Failure has none. কিন্তু আমরা মনে করি it's not failure. আমরা নতুন করে উজ্জীবিত হয়েছি, আমরা নতুন করে আবার কাজ শুরু করেছি, ইনশাআল্লাহ জয় আমাদের হবেই, আমরা পরাজিত হতে পারব না, কারণ আমরা সত্যের পথে, ন্যায়ের পথে লড়াই করছি।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বলে সরকার জনগণের সাথে প্রতারণা করছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
এই যে আপনার তারা বেনজিরকে বলল যে তার সম্পত্তি আমরা ক্রোক করছি, আদালত থেকে বলালো, তাকে মামলা করেছে, দুদক থেকে মামলা করেছে, তো সে 4 তারিখে সপরিবারে একেবারে এয়ারলাইন্সের নামটাও দিয়েছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে এসে চলে গেল সকলের চোখের নাকের প্রতি। তাহলে এই যে কথা বলছেন যে কেউ ভাত ছাড় পাবে না, আমরা সবাইকে বিচার করি সবাই, এটা কি আপনার মানুষকে আহম্মক মনে করেছেন? বাংলাদেশের মানুষকে সবাই বোঝে যে এগুলো হচ্ছে আপনাদের সমস্ত লোক দেখানো প্রতারণা, যেভাবে এখন পর্যন্ত প্রতারণা করে আপনারা দেশ শাসন করছেন।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর বিভিন্ন এলাকায় শনিবারও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করে বিএনপি। এসব কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি নেতারা দাবি করেন, ক্ষমতা টিকিয়ে রাখতেই আজিজ বেনজিরদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের গোপালগঞ্জের ক্রোককৃত সম্পত্তি সাভানা ইকো রিসোর্টে মাছ চুরির খবরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এই সময় বিপুল পরিমাণ মাছ জব্দ করে দুদক। জব্দকৃত মাছগুলো বিক্রি করে প্রায় ৮৩,০০০ টাকা সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে। দুদকের দাবি, শুক্রবার রাতে সাভানা ইকো রিসোর্টের কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে মাছ চুরির খবর পায় তারা। এ সময় দুদকের একটি টিম সেখানে গিয়ে অভিযান চালালে সটকে পড়ে জড়িতরা। জব্দ করা হয় প্রায় ৬০০ কেজি মাছ। এর আগে অবৈধ সম্পদ অর্জনের দায়ে বেনজিরের অন্যান্য সম্পত্তির সাথে এই রিসোর্টও ক্রোক করা হয়।
জেনারেল আজিজের বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? এখন ওনারা খেলা দেখানোর জন্য সং সেজেছেন, দুই দিকেই খেলেন। বাংলাদেশের অবস্থা কি আপনারা সবাই দেখেছেন? একটা সরকার তার গদি রক্ষার জন্য দেশ নিয়ে বাজি ধরেছে। এই রাষ্ট্র ব্যবস্থা, তার সবগুলো প্রতিষ্ঠান তারা ধ্বংস করছে। আজিজ, বেনজির, আনার কিংবা ওই 4 এমপি যারা এখন মালয়েশিয়ার বাজারটা ধ্বংস করছে, এরা কেউ বিচ্ছিন্ন ব্যাপার নয়। সন্দেহাতীতভাবে আদালতে যেভাবে প্রমাণিত হয় সেইভাবে প্রমাণিত হয়েছে যে এরা বিনা ভোটে ক্ষমতায় থাকতে গিয়ে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদেরকে অন্যায়ভাবে সুবিধা দিয়ে তারা যাতে তাদের ক্ষমতায় রাখে সেই ব্যবস্থাটা করেছে। ডিলটা এরকম, আমরা বিনা ভোটায় আপনাদেরকে ক্ষমতায় রাখবো আর তার বিনিময়ে আমরা চুরি, দুর্নীতি, লুটপাট করে ধন সম্পদ আহরণ করব। সেইটা এখন থলের বিড়াল বেরিয়ে গেছে, জেনারেল আজিজের ক্ষেত্রেও বেরিয়ে গেছে, বেনজির সাহেবের ক্ষেত্রেও বেরিয়ে গেছে, কিংবা আনার সাহেবরা যারা এমপি হন, আওয়ামী লীগ যাদের এমপি বানায় বিনা ভোটে, তারা কিভাবে 21টি মামলা ওই 9 সাল থেকে 14 সালে তারা সবগুলো মামলা খারিজ করিয়ে নিতে পারেন, যখন একই সময়ে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেল দেওয়া হয়, 5 বছরের সাজা 10 বছর করা হয়। এই বৈপরীত্যটাও আজকে খুব পরিষ্কার জায়গায়। এই যে একটা বন্দোবস্ত, এই বন্দোবস্ত হচ্ছে ফ্যাসিস্ট বন্দোবস্ত। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ক্ষমতায় থাকো, ধন সম্পদ আহরণ করো, ভোট বাতিল করে দাও। তার সহযোগী যারা, তারা চুরি করছেন। অনেকেই হয়তো ভাবছেন যে আচ্ছা তাহলে বেনজিরের বিরুদ্ধে এখন এই ক্রোক পরোয়ানা, বেনজিরের বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা, কিংবা জেনারেল আজিজের বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? ওবায়দুল কাদের সাহেব বিরোধী দলের হাত পা বেঁধে জেলখানায় পাঠিয়েছেন যাতে স্টেডিয়ামে একাই খেলতে পারেন। তো এখন ওনারা খেলা দেখানোর জন্য সং সেজেছেন, দুই দিকেই খেলেন, একবার এইদিকে খেলেন, আবার নিজেরাই ওইদিকে খেলেন।
আমরা দেখতে পেলাম বেনজির সাহেবের বিরুদ্ধে ক্রোক পরোয়ানা জারি হলো। এখন দেখা যাচ্ছে ক্রোক পরোয়ানা জারির অনেক আগেই ব্যাংক থেকে সমস্ত টাকা তিনি তুলে নিয়ে পাচার করে দিয়েছেন। এখন দেখা গেল ক্রোক পরোয়ানা জারির আগে, আইনি ব্যবস্থা জারির আগেই তিনি পরিবার সমেত দেশ ছেড়েও চলে গেছেন। তার মানে হচ্ছে তোমরা যা অবস্থা তৈরি হয়েছে কিছু ব্যবস্থা আমাদের নিতে হবে, পাবলিককে তো আমার কিছু বুঝ দিতে হবে যে আমরা কিছু একটা করছি। আবার একই সাথে তোমাদের সম্পদ, তোমাদের নিরাপত্তা আমরা দেখব, সেইটাও ব্যবস্থা খুব পরিষ্কার। এত নগ্নভাবে এই খেলা খেলছেন তারা যেন বাংলাদেশের মানুষ বোকা। এই সরকার তার নিজের গঠনগত দিক থেকে এদেরকে কোনোভাবেই ব্যবস্থা নিতে পারবে না। আজকে যদি তারা জেনারেল আজিজ কিংবা বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে এখন যারা এই সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি আছেন তারা ভাববেন যে আমরা রিটায়ার করলে আমাদেরকেও একসময় ডিজোন করবে, আমাদেরও সম্পদ, আমাদেরও সমস্ত পরিবার বিপদে পড়তে পারে। অতএব তারা তো সার্ভিস দিতে গিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে। ভোট কাটা সরকারের, ভোট ছাড়া সরকারকে তো তারা একইভাবে সার্ভিস দিতে পারবেন না। কাজে এই সরকার গঠনগতভাবে এদের উপর দাঁড়িয়ে আছে, এই প্রশাসন এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে দাঁড়িয়ে আছে। কাজে এরা কোনোভাবেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না। এই আইওয়াশ, এই লোক দেখানো জিনিস তারা করবে, কিন্তু ঘটনার থলের বিড়াল বেশিদিন আটকে রাখা যায় না, বেরিয়ে যায়। এবং এই বেরিয়ে যাওয়াটা আজকে প্রমাণ করেছে এই সরকার পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করছে কেবলমাত্র গদিতে থাকার জন্য। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে রাষ্ট্রপত্তন করেছে, তারা এই রাষ্ট্র এইভাবে ধ্বংস হতে দেবে না। কাজেই এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। 7ই জানুয়ারি একটা ভুয়া নির্বাচন করে তারা মনে করছেন আরো 5 বছরের লাইসেন্স পাওয়া যাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের জীবনের নাভিশ্বাস তোলা হয়েছে। এই নাভিশ্বাস জনগণের মধ্যে যাচ্ছে। আন্দোলন কেবল বিএনপির নয়, গণতন্ত্র মঞ্চের নয়, কোনো দলের নয়। এই আন্দোলন এই দেশের জনগণের আন্দোলন, সেইভাবে আমাদের সংগঠিত করতে হবে এবং সেইটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে। ওরা ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করেছে, আমরা তার বিপরীতে গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থা।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের সম্পদ যেন উপচে পড়ছে। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মধ্যাঞ্চল, দেশের সব অঞ্চলেই তার জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ঠাকুরগাঁওয়ে জগন্নাথপুরে ৫০ বিঘা জমির ওপর বেনজির একটি পোলট্রি খামার গড়ে তুলেছেন বলে অভিযোগ উঠেছে। জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন বাবুলের প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দ মাহমুদ।
পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা শিল্পপতি ছিলেন না, বংশ পরম্পরায় বিপুল পরিমাণ সম্পদের মালিকও ছিলেন না। তবে দেশ জুড়ে তার জমিদারির রহস্য কি, সেসব প্রশ্নের উত্তর খুঁজতে মাঠে নেমেছে দুদক।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
বেরিয়ে আসছে চমকের পর চমক। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ঠিকাদারি কাজে বিতর্কিত হয়ে দেশ জুড়ে আলোচিত মোতাজেরুল ইসলাম মিঠুর সঙ্গে বেনজির আহমেদের ব্যবসা রয়েছে বলে তথ্য পেয়েছে দুদক। অভিযোগ উঠেছে, সেই মিঠুর সঙ্গে মিলে ২০০৯ সালে নর্থ এগ লিমিটেড নামে একটি মুরগির খামার গড়ে তোলেন বেনজির। ঠাকুরগাঁও সদরের জগন্নাথপুর ইউনিয়নের দৌলতপুর খোঁচাবাড়ি এলাকার ৫০ বিঘা জমির উপর গড়ে তোলা এই খামারে বর্তমানে প্রায় ৩ লাখ মুরগি রয়েছে বলে জানা গেছে।
ফার্মের মালিক ছিল, আমরা যেটা শুনছিলাম যে র্যাবের প্রধান বেনজির আহমেদ, উনি নাকি আটানার মালিক ছিল। আরও এদিকে আমাদের দুইটা মালিক ছিল, ওই লাবলু চৌধুরী আর কে জানি ছিল, ওইটার নাম জানি না, ওরা ছিল চারানা চারানা। এখন শুনতেছি যে এই ফার্মের মালিক বর্তমানে বেনজির আহমেদ।
এক সময় শুনছিলাম হেলিকপ্টারে স্কুলের মাঠে এসকে সলমান খান বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে নামছিল পুলিশের এবার বেনজির আহমেদ।
সাবেক আইজিপি বেনজির আহমেদ আমাদের ঠাকুরগাঁও জেলায় এত দূরত্ব এলাকায় যে একটা মুরগির ফার্ম করেছে তা আমাদের জানা ছিল না। তা উনি যে আরও কোথায় কী করছে তা আমরা কিছু জানি না। তো এটা জানে আমরা অনেক কিছু বুঝতে পারলাম, তিনি কি কত যে দুর্নীতি করেছে তা জানা নাই। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি।
খামারের ম্যানেজার জানান, কয়েক বছর আগে বেনজির খামারে এসেছিলেন, তবে খামারের মালিক আসলে কে তার কিছুই জানেন না।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
আসছেন বা আসছিলেন, দেখে চলে গেছেন। এরপরে কি উদ্দেশ্য বা কি প্ল্যান এটা তো আমার জানারও ইয়া নাই, প্লাস আমাকে জানানো প্রয়োজন মনে করেন না বা হবে না এরকম। শুধু আমার যেটুকু লিমিটেশন, যে যে কাজগুলো এটার মধ্যে আমি সীমাবদ্ধ। এগুলা বিষয় আসলে আমি কি বলবো, মানে আসলে আমি বুঝতে পারছি কিনা আপনাদের, এই জিনিসগুলো টোটালি মানে আউট অফ সিলেবাস।